হ্যালো বন্ধুরা, দেখো ড্রাগন ফলগুলোর পিঁপড়ে লেগে কি পরিস্থিতি হয়েছে দেখো একবার। পাকেনি অথচ ফেটে গিয়েছে, পিঁপড়ে লেগে সব ফলগুলো নষ্ট করে ফেলেছে। দেখো দেখো ফলগুলোর কি পরিস্থিতি হয়েছে। দেখো পিঁপড়ে লেগে এই বছরের ফলগুলো পুরোই নষ্ট হয়ে গেছে, একটা ফল ভালো নেই, গাছের পরিস্থিতি ভালো নয়। দেখো এই নষ্ট ফলটা তুলে ফেলি। বাপরে, ফলটা পাকেনি অথচ নষ্ট হয়ে গেছে। এই দুটো ফল মাত্র ভালো আছে। দেখো ফলগুলোর কি অবস্থা হয়েছে।